আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বলুন তো আজকে নারকেল দিয়ে কি বানাবো? চলুন দেখে আসি। এখানে নারকেলটা ভেঙে পানিটা বের করে নিয়েছি। নারকেলটি কুড়িয়ে নিলাম। এক নজরে আজকের রেসিপির জন্য কি লাগবে দেখে আসি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি বানাবো। হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছেন। আজকে বানাবো তিল দিয়ে নারকেলের নাড়ু। এখানে নিয়েছি খেজুরের গুড়, সাদা তিল, চাল ভাজা আর নারকেল কুড়ানো। এর জন্য প্রথমে একটি প্যানে দুটো এলাচ, দারুচিনি, তেজপাতা এবং দুই চামচ ঘি নিয়ে নিব। চুলার জালটা মিডিয়ামে রেখে আবার ভালো মতন নেড়ে চেড়ে নিব। এরপর কুড়ানো নারকেলগুলো দিয়ে কিছুক্ষণ ভালো মতন ভেজে নিব। নারকেলগুলোর পানি শুকিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দুই কাপ পরিমাণে গুড় নিয়ে নিব। আপনারা চাইলে এখানে চিনি ইউজ করতে পারবেন, কিন্তু গুড় দিলে নাড়ুর রঙটা অনেক সুন্দর হয়। আমি এখানে খেজুর পাটালি গুড় ইউজ করছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে গুড়গুলো মেল্ট হওয়া পর্যন্ত নাড়তে থাকব। এরপর গুড়ের পানিটা টেনে আসলে চাল ভাজাগুলো এর সাথে অ্যাড করে দিব। এখানে আমি চাল ভাজাগুলো ব্লেন্ড করে নিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ভেজে রাখা সাদা তিলটা অ্যাড করে দিব। এভাবে চুলা থেকে নামানোর আগে তিল মেশালে তিলের ক্রিসপিনেসটা বজায় থাকে। এরপর নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার আগে অল্প অল্প করে নাড়ুর শেপ দিয়ে দিব। এ পর্যায়ে আমি সামান্য ঘি মাখিয়ে নিয়েছি হাতে, যাতে নাড়ুগুলোর শেপ মসৃণ হয়। তারপর এগুলোকে সামান্য চাল ভাজার সাথে গড়িয়ে নিচ্ছি, এতে করে এটা একটা আরেকটার সাথে লেগে না যায়, অনেক দিন ভালো থাকে। এই তো হয়ে গেল মজাদার নারকেলের তিলের নাড়ু। আপনারাও বাসায় এটি ট্রাই করবেন। এই রেসিপিটি ছোট বড় সকলেরই পছন্দ। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।